শুভ সকাল বন্ধুরা। দেখো আমার গোলাচি ফুলের গাছটা ফুলে ফুলে ভরে গেছে। অনেক লম্বা হয়ে গেছে তো, তাই ফুলগুলো দেখাতে অসুবিধা হয়ে যায়, তাও যতটুকু পারি। একটু আগে একটু বৃষ্টি হয়ে গেছে, আবার সুন্দর রোদ উঠে গেছে। খুব সুন্দর একটা পরিবেশ। আমার গাছগুলো আজকে ফুলে ফুলে ভরে গেছে। এই ফুলটা প্রায় শেষ পর্যায়ে, আর অল্প কয়েকটা ফুটবে। মনে হয় যেন গাছগুলোকে ফুল দিয়ে সাজিয়ে রেখেছি, বিভিন্ন কালারের ফুল দিয়ে। বৃষ্টি হয়ে গেছে তো, তার জন্য ফুলের উপরে বৃষ্টির জল জমে আছে। কি অপূর্ব দেখতে, তাই না বলেন? এই যে আমার কিউট মিষ্টি জবাটা, কোনটাকে রেখে কোনটাকে মিষ্টি বলি বলেন? অপরূপ সৌন্দর্য। একটা দারুণ একটা জিনিস দেখুন, এই গাছটা আমরা নার্সারি থেকে কিনে এনেছিলাম। এটা একটা গাছের মধ্যে রুট ক্লিন করা ছিল। এখানে এই সাদা জবার গাছটা হয়েছে। এই গাছটার মধ্যে ওই গাছটা রুট ক্লিন করে বসাইছে। এই ফুলটা কালকে ফুটবে। জানি না কেন ওই দিন এই জবা ফুলের কালারটা এরকম ফ্যাকাশে হয়েছিল, আজকে আবার কালারটা ঠিক আছে দেখুন। এই ফুলটা দেখানো হয়নি বন্ধুরা, এটাকে আমরা লক্ষ্মী জবা বলি। ছোট্ট সুন্দর ফুল, তার জন্য এর নাম লক্ষ্মী জবা। ওরা দুজন কথা বলছে চুপি চুপি।